এ নাও, তুমি বানিয়েছো, তুমি সাজিয়েছো, আমি খালি এনে দিলাম। এটা ভাববে না যে ক্রেডিটটা আমি নিয়েছি, ঠিক আছে? All credit goes to you. এই যে বাইরে বৃষ্টি পড়ছে, আজকে সকাল থেকেই মুষলধারা বৃষ্টি। আর আমাদের চলছে এখন কি বলো, কি হবে দেখি, ওদিক দিয়ে দেখি। চিকেন পকোড়ার জন্য প্রিপারেশন চলছে। তো এখানে চলছে এখন পেঁয়াজ কাটা। আর এই যে আমাদের আইসক্রিমের বাটিতে চিকেন থাকে, আইসক্রিম থাকে না। এই যে আমাদের এখানে কি কি পেস্ট আছে বলো?
পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা।
কাঁচা লঙ্কা।
হুম।
আর এখানে চিকেনের পিসগুলোকে ছোট্ট ছোট্ট করে কেটে নেওয়া হয়েছে। পুরোটাই দিয়ে দিয়েছো চিকেন?
হুম।
চিকেন পকোড়ার সাথে কি হবে? চা। ম্যারিনেট করো। হুম, হলুদ গুঁড়ো, একটা চালাও নেই পাশে, নুন, তারপর জিরে ধনে দেবে না? জিরে আর ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। তোমার তো লঙ্কা গুঁড়ো খেলে অসুবিধা হয়।
অল্প একটু দেবো।
ব্যাস, এবার এটাকে করতে হবে ম্যারিনেট। এই হচ্ছে বিদেশি শেফ, এনার হাতের হাতের কাজ ভীষণ ভালো। দেখতেই পাচ্ছেন রান্না করাতে কতটা এক্সপার্ট। সত্যি সত্যি এক্সপার্ট। তুমি হচ্ছে শেফ, আর ওই পাড়ার ওইটা হচ্ছে শেফ।
হুম।
হয়ে গেছে এটা।
হুম।
তো এখন আমাদের চিকেন পকোড়া ভাজা হবে। কড়াইতে তেল গরম হচ্ছে। তেলটা কড়াইটা কালার আজকে কড়াইটা পুড়ে গেছে আমার একদম। দিয়ে দেওয়া হচ্ছে কর্নফ্লাওয়ার, অল্প বেসন দেবে তো। এবার দিচ্ছে অল্প বেসন, ব্যাস। হলুদটা কম হয়েছে মনে হচ্ছে, ক্যামেরাটা কম লাগছে আর কি,
হলুদ বেশি দেওয়ার দরকার নেই তো, অল্প হলে হলেই।
গন্ধ লাগে হলুদ বেশি।
হুম।
ব্যাস, বেশি করে দিয়ে দাও একবারে, কিছু হবে না। সবগুলো হয়ে যাবে না একবারে?
দেখো।
হবে না মনে হয়। ওয়াও, এখন হচ্ছে পুরো মনোযোগ হচ্ছে চিকেন পকোড়াতে, ফুল কনসেন্ট্রেট করেছি চিকেন পকোড়া বানাতে। শেফের সাথে কোনো ইয়ার্কি করা যাবে না। ভালো সেন্ট বেরিয়েছে এখন। আমার কাবাবের থেকে চিকেন পকোড়াটা ভালো লাগে। দোকানে চিকেন পকোড়া ভালো লাগে না, শুধু শুধু বেসন দেয় আর হচ্ছে ফুড কালার মেশানো। ইয়েস, ওটাও এই গ্যাসের এই আঁচটাই থাক, এই লোটাই থাক, তাহলে ভেতরটা পুড়ে যাবে, হুম, উপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। দারুণ সব ব্যাপার স্যাপার। ওয়েদারটা কি ভালো। রাতে খিচুড়ি খাবে? হ্যাঁ, ডালি আর খিচুড়ি খাবো রাতে, ঠিক আছে? প্যাকেটটা নষ্টই হচ্ছে ঘরে থেকে থেকে। হুম, হয়ে গেছে, নামাও। দারুণ সেন্ট বেরিয়েছে, সত্যি সত্যি দারুণ দারুণ। এই ওয়েদার একদম জমে যাবে চিকেন পকোড়া। আর একটু হবে মনে হচ্ছে, তাহলে এক কাজ করো, এটা রেখে দাও, পরে লাস্টে একবার দিও, ডবল করতে ফ্রাই করে নিও। লোভনীয় হয়েছে দেখতে গো, খেতেও হবে দারুণ। খেয়ে দেখি দাঁড়াও। হুম, দারুণ। তুমি খেয়ে দেখো কেমন হয়েছে ঠিকঠাক? হ্যাঁ,
নুন দেবো না?
লাস্ট মোমেন্টে আবার ফ্রেঞ্চ ফ্রাই হচ্ছে।
আমার একটা দাও। আহারে আমার কত কষ্ট। শেপটা ভালো। লোকে বলে ইঞ্জিনিয়ারিং ছেলেরা নাকি খুব কেয়ারিং হয়, সাংসারিক হয়, বা এটা কথাটা সত্যি। সবই সবই কাজ করে, রান্না করতে পারে, তারপরে বাসন মাজতে পারে, বাজার করতে পারে। না, বাজার করতে এখন পারে, আগে পারতো না।
খেলে খাও।
রাতে আবার রান্না আছে, তাড়াতাড়ি কোর্স কমপ্লিট করো। এখানে ফ্রেঞ্চ ফ্রাই হচ্ছে এখন, এটা লাস্ট ইয়ার হয়েছে মেনুটা। আমি ভেবেছিলাম একটু কমিয়ে দিই, তাই।
তুমি ওরকম খাইলে নরম হয়ে যাবে।
ওয়াও, দারুণ টেস্টি। কেমন হয়েছে? ঠিক আছে,
নুন দিয়েছিলাম, নুনটা জল ছিল তো জলেই হয়ে গেছে।
চাট মশলা দেবে?
খেয়ে দেখো কেমন।
হুম, আমি তো অনেকগুলো খেয়ে নিয়েছি অলরেডি। দারুণ দারুণ চিকেন পকোড়া, আর বাইরে বৃষ্টি, ওয়াও, ফ্রেঞ্চ ফ্রাই, তার সাথে একটু কাসুন্দি, টমেটো কেচাপ আর কাঁচা পেঁয়াজ। কেমন?
দারুণ।
নিজের হাতকে নিজে বিশ্বাস করতে পারছো?
পারছি,
তুমি এত ভালো শেফ। হুম,
জানি জানি, পারছি তো।
খাও। হুম, আজকের এই সন্ধ্যাতে তোমার এত সুন্দর আয়োজনের জন্য আমি খুবই কি কি বলবো আমি আমি খুবই গর্বিত, আমি খুবই আনন্দিত। এত সুন্দর আয়োজন করেছো তুমি। তোমার খেয়ে কেমন লাগছে?
আমি তো রোজই খাই, নিজের হাতে বানানো জমছে খাই।
তুমি তো আমাকে বানাতে দাও না, তুমি এটা ভালো বানাও পকোড়াটা, জিনিসটাই ভালো বানাও। খাবে না তো খাও।
না, আমি অনেক খেয়ে আমি খেয়ে নিলাম পকোড়া, যতটুকু খাওয়া হয়ে যায় ফ্রেঞ্চ ফ্রাইটা তো শেষ করলাম।
আরে আর কোনো খাও, রাতে ভাত খাবে না, খাও। হুম, খাও। আচ্ছা।